গাইস, এমন একটা জায়গায় আসছি ভিডিও বানাইতে, এখানে এসে একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে আনকমন মনে হইলো। বলো তো কি সেই জিনিসটা? এই যে আমাদের এলাকায় ডিপ, ওই যে ডিপ ঘর দেখতে পাচ্ছেন, ওইটা ডিপ, আর এটা হচ্ছে ডিপের মানে পানি যে আসে, এই যে খেতে পানি দেয়, এটা হচ্ছে মুখ খুলে দেওয়ার যে অপশনটা, এখান থেকে খেতে যায়।
এটা এটা আগে কি দিছে এই জায়গায়? আগে দিছিল সিমেন্টের ইয়া দিছে, এখন স্টিলের না মনে হচ্ছে প্লাস্টিক।
আর এখন কি স্টিলের প্লাস্টিকের পাইপ দিছে। যাই হোক, এটাও একটা ইউনিক জিনিস। আর এই যে এটা যে দেখতেছেন, এটা আমার কাছে বিশেষ করে ভালো লাগছে কি কারণে, এই যে এই জায়গাটা, এইটা হচ্ছে প্যাচ সিস্টেম, মানে প্যাচ খুলে দিলে পানি বের হবে। তো
আর আমরা এর আগে দেখছিলাম এটা হলো যে নিচে প্যাচ সিস্টেম, কিন্তু এখন
হ্যাঁ, এরকম কিন্তু পাইপ সিস্টেম এখানে ছিল না, তাই না?
না।
আর এটা পেয়ে আমার ছেলে তো এখানে এসে খেলাধুলা শুরু করে দিছে।
দুষ্টুমি শুরু করে দিছে, দুষ্টুমি পোলাপানের যা কাজ কাম।
আর এখানে একটু ফাঁকা জায়গা পাইছিলাম, যার কারণে এখানে
ভিডিও বানাইতে কত কষ্ট। ওই গাছটা দেখাও, ওই বট গাছটা দেখাও যে কত সুন্দর দেখা যায়।
দেখো তো দেখা যায় না,
চাইতেছে জুম করে দেখালে বেশি ভালো হতো, সুন্দর।
আমাদের দেখা যায়। তো গাইস, আমি আপনাদেরকে ওই যে বট গাছটা দেখাইতেছি, ওই বট গাছের ওইখানে মনে হয় সম্ভবত কিছু একটা আছে, ভয়টাই থাকতে পারে। এই যে গাছটা দেখতেছেন, এটাও এখানে জায়গাটা সুন্দর, কিন্তু ওইখানে আমরা যাওয়ার সাহস পাই নাই, ঠিক আছে, কারণ ওইখানে জঙ্গল আছে। আমরা এখানে ফাঁকা জায়গা পাইছি,
ফাঁকা জায়গায় আর ভিডিও বানাইতে ফাঁকা জায়গা ছাড়া হয় না, কারণ
হয় না মানে গ্রামে, আমরা গ্রামে বসবাস করি, যার কারণে গ্রামের লোকজন অনেক জড়ো হয়ে যায়, যার কারণে আমরা একটু নিরিবিলি পরিবেশেই আসি।
তাছাড়া পানি বাইরে রামু।
আর এই যে আমার ছেলে দেখেন, এই পাইপের উপরে উঠে এই দেখেন, এই যে অবস্থা দেখছেন গাইস, ও কিন্তু মেকারি করতেছে, আর ও কিন্তু মেকারি খুব ভালোভাবে করতে পারে, তাই না জারিফ? এই যে দেখেন, এই যে এই যে এই যে মেকারি করতেছে, এই যে দেখেন, দেখছেন গাইস, শরমে মুখ লুকায় রাখছে।
<laughs> চারিদিকে মেকারি।
আর এদিকে আপনাদের ভাবি এই যে মোবাইল নিয়ে ব্যস্ত, কি করব বলেন। আর আমাদের এদিকে ফাঁকা জায়গা যেগুলো ছিল সব বুকিং হয়ে গেছে। বুকিং বলতে অনেকে গাছ লাগাইছে, বাগান করছে, যার কারণে ভিডিও বানানোর জায়গা স্পেস দিন দিন হারিয়ে যাচ্ছে আর কি। এখন একটু একটু ফাঁকা জায়গা পাইলেও মানুষে আমাদের দিকে তাকায় থাকে হা করে। এই যে রাস্তা দিয়ে দেখেন অনেকে যায়, তখন আমাদের দিকে তাকিয়ে থাকে যে আমরা এখানে কি করতে আসছি। এই যে অটোওয়ালাগুলো দেখতেছেন, এই যে যাচ্ছে, এরা হচ্ছে আমাদের দিকে তাকিয়ে থাকবে। দেখেন, এই দেখেন, এই যে আপনারা বিশ্বাস না হলে এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখছেন। যাই হোক, এই যে সবাই তাকায় থাকে। এই যে অটোটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে তাকিয়ে আছে, দেখছেন গাইস? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। মানে আমরা এখানে ভিডিও বানাইতে আসছি, আমাদের দিকে সবাই তাকিয়ে থাকে যে আমরা এখানে কি করতে আসছি। আর এদিকে আমার ছেলে কিন্তু এই যে থাম্বার সাথে দুষ্টামি করতেছে, আর এদিকে যে মেকারি করতেছে, এখানে উঠে বসেছিল। তো সর্বশেষ কি বলবো,
আর আমার এই জেরিনাপা পেজে প্রচুর ফলোয়ার বাড়তেছে, ভিউ হচ্ছে। দোয়া করবেন।
কত ফলোয়ার হয়েছে?
ফলোয়ার আর কি 9000 হবে আর কি।
এখনো হয় নাই, এই প্রচুর হইলো, ওই 200-300, সারাদিনে 200 ফলোয়ার আসে না, কয় প্রচুর।
শোনো।